উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সাহায্য ক্যাম্প করা হলো ব্যারাকপুরে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সাহায্যের জন্য মহাদেবানন্দ মহাবিদ্যালয় কলেজ ইউনিট, নোয়াপাড়া শহর তৃণমূল ছাত্র পরিষদ এবং নোয়াপাড়া শহর 2 তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের পক্ষ থেকে ব্যারাকপুর দেবীপ্রসাদ উচ্চ বিদ্যালয়ের সামনে আয়োজিত হলো সাহায্য শিবির। এই সাহায্য শিবিরে উপস্থিত ছিলেন নোয়াপাড়া শহর 2 তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি মোহাম্মদ সাব্বির, নোয়াপাড়া শহর 2 তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠ সেলের সভাপতি সুরভি বাজপেয়ী, সহসভাপতি রোহিত বাল্মীকি, ছাত্রনেতা অনিকেত ঘোষ, শ্রেয়া বড়ুয়া, রনিত প্রামাণিক, মোহাম্মদ ইরফান সহ অন্যান্য নেতৃত্ব। এই কর্মসূচি নিয়ে নোয়াপাড়া শহর 2 তৃণমূল কংগ্রেসের হিন্দি প্রকোষ্ঠ সেলের সভাপতি সুরভি বাজপেয়ী এবং ছাত্রনেতা অনিকেত ঘোষ বলেন,
ममता बनर्जी के इंस्ट्रक्शन से हमारे यहाँ की एमएलए विधानसभा, जो हमारे विधानसभा की जो एमएलए है मंजू बसु, हमारे हिंदी प्रदेश के प्रेसिडेंट अमित गुप्ता के निर्देश से हम लोग यहाँ पर हायर सेकेंडरी के जितने भी स्टूडेंट हैं उनको पानी और पेन देके शुभेच्छा अभिनंदन दे रहे ताकि वो अपना फ्यूचर अच्छा करें और अच्छे से एग्ज़ाम दें और उनको बेस्ट ऑफ लक बोलने के लिए हम यहाँ पर हाजिर हुए हैं। हम हैं, हमारे साथ छात्रों भी हैं। हमारा यही काम है कि जितने भी स्टूडेंट हैं उनको थोड़ा सा मोटिवेट करना और उनका एग्ज़ाम अच्छे से जाए उसके लिए उनको बेस्ट ऑफ लक बोलना।
আজ আমরা মহাদেবানন্দ মহাবিদ্যালয় কলেজ ইউনিটের পক্ষ থেকে ও আমাদের নোয়াপাড়া বিধানসভার বিধায়িকা মঞ্জু বসু ও আমাদের তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি আমাদের সবার প্রিয় দাদা তৃণাঙ্কুদার তরফ থেকে আমরা যত সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জল ও পেন দিয়ে আমরা তাদের শুভেচ্ছা বার্তা জানালাম। তাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক আমরা এই কামনা করি। তৃণমূল ছাত্র পরিষদ ছাত্রদের স্বার্থে ছাত্রদের পাশে সবসময় ছিল, আছে এবং থাকবে।